গণতন্ত্র এনেছি গণতন্ত্র এনেছি দিয়েছি তো রক্ত রক্তের বন্যায় এসে যাবে অন্যায় রক্তের বন্যায় এসে যাবে অন্যায় চালো রে চালো খুনি হাসিনার গতিতে বাকশালীদের গতিতে।
বাংলাদেশের সকল দুঃশাসনের বিরুদ্ধে, এই জাহিলিয়াতের বিরুদ্ধে পরিবর্তনের কারিগর হিসাবে রাজপথে ছাত্র শ্রমিকের মিতালির মাধ্যমে হাসিনার এই দুঃশাসন পতন করে গণতন্ত্র আসবে, ভোটের অধিকার আসবে, আইনের শাসন আসবে, জনপ্রিয় দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করা আমাদের আগামীর ভবিষ্যৎ তারেক রহমানকে বাংলাদেশে মর্যাদা সম্মানের সাথে ফিরে আসার অঙ্গীকার করে শ্রমিক জাগরণ আর ছাত্র যুবক শ্রমিকের মিতালির মাধ্যমে উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলনের ধারায় শ্রমিক সমাজকে জেগে ওঠার যে মহতি লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, নীরবে নিভৃতে সাতই জানুয়ারির নির্বাচন যেমন শেখ হাসিনাকে বর্জন করেছে দেশের মানুষ, আর এদেশের ভাগ্যহত শ্রমিক কৃষক কুলি কামার দরিদ্র মানুষ ধীরে ধীরে সংগঠিত হচ্ছে। সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমজীবী মানুষ এই হাসিনার বিরুদ্ধে বিপ্লব আর সংগ্রামের রাজপথে তত্ত্ব রক্ত লোক ঢেলে এই পরিবর্তন নিশ্চিত করবে। শ্রমিক দল প্রতিটি ঘরে ঘরে এই বিপ্লব আর পরিবর্তন আর ভাগ্যহত মানুষকে জাগিয়ে তোলার ডাক নিয়ে আমাদের প্রতিটা কর্মী আজকে আপনাদের দাঁড়িয়ে যাবে। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে যে তরুণ ভাইয়েরা আপনারা আজকে এই বিপ্লব এবং শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশ করেছেন, আপনাদের সংগ্রামী সালাম জানাই। আমি আপনাদের সহযোগিতাকে শ্রমিক আন্দোলন গড়ে তুলতে হবে, শক্তিশালী করতে হবে। অতীতের যতগুলো বিপ্লব এবং পরিবর্তন হয়েছে, রাজপথে তরুণ ছাত্র যুবক আর শ্রমিকের মিতালি বিপ্লব সংগঠিত করেছে, পরিবর্তন নিশ্চিত করেছে। হাসিনার এই দুঃশাসনে শিক্ষা প্রতিষ্ঠানে সহাবস্থান নেই, শ্রমিক অঙ্গনে শ্রমিক সংগঠনের অধিকার নেই। এই অধিকার আমাদের ফিরে আনতে হবে।